হরে কৃষ্ণ হরে রাম নারায়ণ, আমার শতকোটি প্রণাম নিও। আজকে সয়ন একাদশী, আমি সেই একাদশী উপবাস আছি, তাই আমি একটা ভিডিও বানাচ্ছি, আপনারা দেখবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আমার ভিডিওতে। আর যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর না হলে লাইক করবেন, আমার অনুরোধ রইল। আমি আজকে সয়ন একাদশীর বিষয়ে তো বলবো কিছুটা, আর বলবো আমার জীবনের মানে একটা কাহিনী, একটা আমার জীবনের না, আমি একটা মহিলার কাহিনী বলছি, যে সে একাদশী থাকবে তাতেও বাধা, সেই বাধা পেরিয়েও সে একাদশী পালন করছে। তাই মানে তার স্বামীও একটু অখুশি, তারপরে তার বাড়ির লোকও অখুশি, কারণ উপবাস থেকে, আমি তো অসুস্থ মানুষ, উপবাস থেকে হয়তো পুরো কাজটা করতে পারি না, একটু কাজটা কম করি, এই জন্যে মানে সাংসারিক কাজ আর কি, সেটার জন্যেই সবাই একটু অখুশি হয়। বলেছি আজকে বাড়িতে মাছ এনো না, মাছ মাংস এসব কিছু রান্না করো না, তাতেই মানে সব মানে অখুশি। আমার ছোট্ট একটা বোনও আছে, সে তার কথা বলছে, হ্যাঁ ও ছোট মানুষ, কালকে একবার নিরামিষ হয়েছে শনিবার, আজকে আবার যদি একাদশী, এরকম করে ও ছোট মানুষ পারে নাকি, এই কথা বলছে। আর দেখুন ভগবানের কেমন খেলা, ও ছিল পড়তে গেছিল, সেখান থেকে এসে ওর ঠাকুরদাদা যাচ্ছে ইসে বাজারে, ওরই ড্রেস ছোট হয়ে গেছে স্কুল ড্রেস, সেটা ঠিক করতে। তখন ও বলছে দাদা আমিও যাব। বলছে যে না তুমি এখনও খাওনি, তুমি খেয়ে নাও। বলছে না দাদা আজকে খাবো না, আজকে আমি উপোস করব। বলছে কিসের উপোস? বলছে ওই যে আজকে ভাত খেতে হয় না, সে ছোটো মানুষ তো বলতে পারে না, তাই বলছে আজকে ভাত খেতে হয় না, ফল টল খেতে হয়, সেই উপোস, তাই আমি সেই উপোস থাকবো, আমার মানে মানে ফল খাবো, আমি ভাত টাত কিচ্ছু খাবো না। তাহলে চিন্তা করতে পারেন, ও কিন্তু শোনেও নি। তাহলে ওর মনের ভিতর থেকে ওর কথা বলে এই কথা বললো যে মাছ আনতে হবে, আর সে এসে বলছে যে আমি উপোস করব, ভাতই খাবো না, আমি ফল খাবো, আজকে ফল খেয়ে উপোস করব। তাহলে মানুষ দেখুন, মানুষ 80 বছরেও মানুষের জ্ঞান হয় না, আবার যদি জ্ঞান হওয়ার হয় সে 5 বছরেও হয় তার জ্ঞান। তাই দেখুন ওর ওই 5 বছর 5.5 বছর বয়স আর কি। তাই বলছি যে মানুষের বুদ্ধি, জ্ঞান এসব মানে ছোটোবেলার থেকে হয়। যার একটা আগের বুড়ো বুড়িরা বলতো, যার হয় না নয়তে তার হয় না নব্বইতে। তা যার নয়তে হয় তার নয়তেই হয়ে যায়, আর 90 লাগে না। আর যার নয়তে না হয় তার নব্বইতেও হয় না। সারাদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করলাম, আবার কাজের বেলায় করলাম না, সেটা কি মানে ভালো হলো? সেটা কোনোদিনও ভালো হয় না। শুধু মানুষকে ডেকে দেখালাম যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বললেই শুধু হয় না, তার কিছু নিয়ম কানুন আছে, সেগুলোও পালন করতে হয়। কিন্তু সেই পালনটা যদি না করে আমি শুধু নাম করে দেখালাম, তাতে কোনো দিন হয় না। তাই সেই কি বলবো, বলতেও ভালো লাগে না। সেই বাড়ির পরিস্থিতি এই যে একাদশী পালন করলে তাহলে আমাদের পাশে বাড়ি একটা বউ, সে বলে কি আমার যদি জ্বর হয় তাহলে আগেই ওষুধ নিয়ে আসে। যে আমি ভাবি যে আমার শরীর খারাপ হলে যদি আমি একটু রেস্ট পাই, সারা দিন আমার কাজ করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত। তা ওই রাত্রে মানে তাও কত রাত্রে যে একটু ঘুমোতে পারি সেইটুকু আমার রেস্ট, আর সারাদিন কাজ করতে হয়। তাই আমি ভাবি জ্বর হলে, কিন্তু জ্বর হওয়ার আগেই ওষুধ এনে হাজির। তা এই হচ্ছে মানুষের ধর্ম আর কর্ম, এই তাদের ভক্তি। এরা মানে কি বলবো, তাই এদেরও সেই অবস্থা। আমি একাদশী পালন করতে গেলে এদের এই সব বাধা আমার আসে। করুক বাধা, তাতে কিছু অসুবিধা নেই, আমার কর্ম আমি করব, আমি তো থাকবই। এই সয়ন একাদশী তো বছরে একবারই আসে, তাহলে এটা আমি কেন করব না? তোমাদের কথা আমার গোপাল আছে, আমার গোপাল আছে, আমি কৃষ্ণ ভক্ত, আমার তো এটা করতেই হবে, যতই বাধা আসুক আর যা আসুক, তাতে আমি কোনো কিছুতে পিছু পা হব না। আমার হরে কৃষ্ণ, আমার ভগবান আমাকে সে ভালো করুক আর মন্দ করুক, আমার সন্তান আছে দুটো, আমি তাদের মঙ্গলের জন্যে আমার এটা করতেই হবে শয়ন একাদশীটা। কারণ এটা করলে সংসারের সন্তানের যা মঙ্গলের কামনা, এটা আর কিছু না। আমার সন্তানের এটা যদি কেউ মনে মনে ভাবে যে আমি এই জন্যে আমি একাদশী করছি, তার সেটা পূরণ হবেই। তা আমারও একটা মনে একটা আশা আছে, মানে একটা প্রার্থনা, একটা ইয়ে আছে আর কি, সেইটা আমি সেটার জন্যেই একাদশী করছি। ঠাকুর তুমি সেটা পূরণ করো, আমার নিজের জন্যে নয়, আমার সন্তানের জন্যে সেটা তুমি পূরণ করো। আমি সেই অনুরোধ তোমার কাছে করছি, সেই অনুনয় বিনয় তোমার কাছে, তুমি আমার সেই ইচ্ছাটা পূরণ করো।
কারণ আমার তো তোমাকে ডাকা ছাড়া আর আমার যেটুকু আমার করার সেটুকু ছাড়া আমি আর কিছু করতে পারি না। তাই তোমার কাছে আমার এই মিনতি যে তুমি আমার এই মিনতিটা শুনো, যে আমার সন্তানের জন্যে যে আমি একাদশীটা পালন করছি সেটা যেন পূর্ণ হয়, আমি সেই কামনাই করছি। আর আমার বুনুকে ভালো রেখো। সে ছোট্ট মানুষ, সে অনেক ভক্তি করে, সে অনেক ভক্তি। গপুকে নিয়ে একটু কোলে করবে, একটু আদর করবে, যদি কোনো সময় রাখতে যে একটুখানি জোরে রেখে দিল, ছোট মানুষ তো বলে কি দিদি কত ভারী গপু, তাই বলে আর কি রাখবে। তখন যদি লাগে ও কান ধরে উঠবস করে, আমি অন্যায় স্বীকার করছি দিদি গপুর কাছে। এত বুদ্ধি তার, তাই তাকে ভালো রেখো ভগবান, তাকে অনেক বড় করো, আমি সেই কামনা করছি আমার বোনুর জন্যে। আমার বুনু যেন অনেক বড় হয়, তার মা বাবার মনের ইচ্ছা পূরণ করে, সে শারীরিক দিক দিয়ে ভালো থাকে, বড় হয়, তার বাবা মাও যেন ভালো থাকে, আমি সেই কামনা করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নারায়ণ নারায়ণ, রাধা রাধা। মা, আমি এই একাদশীটা যেন ভালোভাবে পালন করতে পারি। নমস্কার, নমস্কার।